আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, সবাই কেমন আছেন? তো দেখতে পাচ্ছেন আজকে আমার এই খামারের হাঁসের বাচ্চাগুলোর বয়স দশ দিন। তো আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো সুস্থ আছে, স্বাভাবিক আছে, খাবার ঠিকভাবে খাচ্ছে। তো সব মিলে এই বাচ্চাগুলোর বয়স দশ দিন এবং আমরা যে মাঠে হাঁসগুলো ছেড়ে দিব সেই মাঠের অলরেডি কিন্তু ধান কাটা শুরু হয়ে গেছে। তাই আমরা সেই মাঠে দ্রুত দেওয়ার জন্য এই বাচ্চাগুলো নিয়ে আসছি। পাশাপাশি আরও এক হাজার বাচ্চা আজকে আসছে আমাদের খামারে। তো এই এক হাজার বাচ্চা কোথায় ব্লুডিং করব, ব্লুডিং করার আগে সেই ঘরে কি কি কাজ থাকে, কি কি সতর্কতা থাকে, সবকিছুই আপনাদেরকে দেখাবো। তার আগে একটু আপনাদেরকে এই বাচ্চাগুলোর ট্রিটমেন্ট সম্পর্কে শুরু থেকে একটু আলোচনা করার চেষ্টা করি। তো প্রথম দিন যেদিন বাচ্চাগুলো নিয়ে আসছি সেদিন থেকে কিন্তু আমি কিছু মেডিসিন আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো প্রথম দিন থেকে দশ দিন পর্যন্ত যে মেডিসিনগুলো ব্যবহার করেছি তার মধ্যে অন্যতম ছিল zinc, liver tonic, Lysovit, Napa tablet, Renamycin. তো এগুলো আসলে বিশেষভাবে উল্লেখযোগ্য। এই মেডিসিনগুলো আমি ব্যবহার করেছি। ক্ষেত্র বিশেষে আমি আলাদা আলাদাভাবে এই মেডিসিনগুলো ব্যবহার করেছি। যে মেডিসিনের যখন প্রয়োজন হয়েছিল সেগুলো আমি ব্যবহার করেছি। আর আমার হাতে তৈরি খাবার এখন পর্যন্ত এই খামারে চলছে। আলহামদুলিল্লাহ দশ দিনে হাঁসের বাচ্চার গ্রোথ কেমন হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। তো এই বাচ্চাগুলোর মধ্যে ম্যাক্সিমাম বাচ্চাই কিন্তু বি গ্রেড এবং সি গ্রেডে ছিল। যদি সবগুলো বাচ্চা এ গ্রেডে থাকতো আলহামদুলিল্লাহ বাচ্চা গ্রোথ আরো অনেকটাই ভালো হতো। তো সবচাইতে আশার কথা এই যে আমি নিজের হাতে খাবার তৈরি করতে পারছি এবং কম খরচে খাবারটা তৈরি করতে পারছি। তো আপনারাও কিন্তু এই ছোট বাচ্চার জন্য খাবার, আমাদের হাতে তৈরি খাবারটা বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারেন কুরিয়ারের মাধ্যমে। আপনাদের কোনো ঝামেলায় পোহাতে হবে না, শুধু আপনাদের ফোন নাম্বার এবং আপনাদের নিজ জেলা কিংবা থানার নামটা লিখে দিলেই আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে যাবে এবং তারাই আপনাকে নক দিয়ে, ফোন দিয়ে সেখানে ইনভাইট করবে এবং আপনার কাঙ্ক্ষিত যে হাঁসের খাবার সেটা পৌঁছে দিবে। তো যাই হোক, আপনারা যদি এই খাবারটা নিতে চান কম খরচে অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো মোটামুটি এই মেডিসিনগুলোই আমি ব্যবহার করেছি। এইখানে যেহেতু আর জায়গা নাই, আর এক জায়গাতেই আমি কিছু বাচ্চার ব্লুডিং এবং কিছু বাচ্চার ব্লুডিং শেষ হয়ে গেছে, রাখতেই চাচ্ছি না। তো আলহামদুলিল্লাহ বাচ্চাগুলোর যে আমরা দ্বিতীয় ট্রামের হাঁসের বাচ্চা এইখানটায় ব্লুডিং করব। তো ব্লুডিং করার জন্য আমাদের ঘর রেডি হয়ে গেছে। এখন এই ঘরটাকে আমরা জীবাণুনাশক দিয়ে স্প্রে করে নেব। দেখতে পাচ্ছেন যে এখানে তো আমাদের ব্লুডিং ঘর মোটামুটি কমপ্লিট। এই ঘরে আমরা ব্লুডিং করব, তার জন্য পুরো জায়গাটা ঘিরে নিতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন জীবাণুনাশক, এটা দিয়ে স্প্রে করব। বাচ্চাও কিন্তু চলে আসছে। তো বাচ্চাগুলো প্রথমে আমরা ক্যারেটেই রেখে দিব, কারণ এখনো জীবাণুনাশক দিয়ে স্প্রে করা বাকি আছে। এই জায়গাটা নেট দিয়ে ঘেরা বাকি আছে। তো নেট দিয়ে ঘিরে জীবাণুনাশক দিয়ে স্প্রে করে তারপর আমরা এক এক করে বাচ্চা নিচে নামাবো। তো দেখতে থাকুন আজকের আমাদের ব্রুডিং পদ্ধতি।
জীবাণুনাশক দিয়ে স্প্রে করা হচ্ছে। পুরো খামার আমরা এইভাবে স্প্রে করব। তো বাচ্চা চলে আসতেছে এখানে, আবারও এক হাজার বাচ্চার ব্রুডিং হবে। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, এক হাজার বাচ্চার জন্য সঠিকভাবে ব্রুডিং সম্পূর্ণ করতে পারি।
রমনা দিক যা। দেখতে পাচ্ছি।
তো মোটামুটি বাচ্চাগুলোর জন্য জায়গা রেডি হয়েছে। এখন দেখতে পাচ্ছেন যে আমরা বাচ্চাগুলো ছেড়ে দিয়েছি, ছেড়ে দিচ্ছি এখনো। অসাধারণ দৃশ্য, বাচ্চাগুলো কিন্তু অনেকটাই আনন্দের সাথে ঘোরাফেরা করছে, দৌড়াদৌড়ি করছে। আর বাচ্চাদের পেটে অনেক খিদা দেখে বোঝা যাচ্ছে যে খাবারের জন্য ওরা উদগ্রীব হয়ে আছে। তো আমরা এখন বাচ্চাগুলো ছেড়ে দিব, তারপরে দেখা যাক যে আমরা কি খাবার দিই প্রথম অবস্থাতে। তো প্রথম যেদিন আমি এক হাজার বাচ্চা ব্রুডিং করি এর আগের বার, তখন মেবি আমি রাত দুইটার সময় ব্রুডিং শুরু করি আর অনেক কিছুর প্রবলেম ছিল। তো আজকে আলহামদুলিল্লাহ দিনের বেলাতেই বাচ্চাগুলো নিয়ে আসতে পারছি। আর প্রথম অবস্থাতেই আমি কিন্তু মুড়ি ভিজা দিব। আর মুড়ি ভিজাতে যদি কোনো মেডিসিনের প্রয়োজন হয় তাহলে দিব, আর যদি না হয় মেবি কোনো মেডিসিনের প্রয়োজন হবে না, কারণ এই বাচ্চাগুলো আমরা মাত্র আট থেকে দশ কিলোমিটার দূর থেকে নিয়ে আসছি, অনেক দূর কিংবা অনেক কিলোমিটার জার্নি করে বাচ্চাগুলো আসেনি। সো কোনো মেডিসিন এখন দেওয়ার দরকার নেই, শুধুমাত্র লাইসোভিট কিংবা ইলেকট্রোলাইট স্যালাইন দিলেই হবে। তো আমি মনে করি যে লাইসোভিট দিলেই এনাফ। তো আমরা এখন মুড়ি ভিজা বাচ্চাগুলোকে খেতে দিব।
রাত হয়ে গেছে, তো খাবার দাবার এই শেষবারের মতো দিচ্ছি, রাত্রে আর খাবার দিব না, আমি মুড়ি ভেজা দিচ্ছি, আজকে কোনো পানি দিলাম না। তো লাল লাইট দেখতে পাচ্ছেন দিয়েছি, আমরা এখানে পাঁচটা লাল লাইট দিব এবং একটা সাদা লাইট দিব। এই সাদা লাইটটা বিদ্যুৎ ছাড়াও জ্বলবে এমন একটা লাইট দিয়েছি, কারণ বিদ্যুৎ যে সবসময় থাকবে এরকম না। আর বাহিরের যেন বাতাস কিংবা বৃষ্টির পানি যেন না প্রবেশ করে এজন্য আমরা কিন্তু বাহিরটা এভাবে বদ্ধ করে রেখেছি। তো এখানে পানির পাত্র আমরা এনে রেখেছি, পানি আমরা কাল সকালে দিব। এবং আমার হাতে মুড়ি ভিজা আছে, এই মুড়ি ভিজা যে পানিটা দিয়ে আমি মুড়ি ভিজিয়েছি সেই পানিতে লাইসোভিট এবং নাপা ট্যাবলেট আছে। তো নাপা ট্যাবলেট দেওয়ার কারণ বাচ্চাগুলো যখন মল ত্যাগ করছে দেখতে পাচ্ছি যে কিছু চুনা পায়খানা আছে, তো এজন্য আমি স্বাভাবিকভাবে নাপা ট্যাবলেট দিয়েছি এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য প্রথম অবস্থাতে লাইসোভিট দিয়েছি। তো আজকের মতো এগুলোই চলবে, আগামীকাল হয়তোবা আমি অ্যান্টিবায়োটিক শুরু করব। তো আগামীকাল কি মেডিসিন শুরু করব সেটা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো মোটামুটি দেখতে পাচ্ছেন যে আজকে আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো সুস্থ আছে এবং সবগুলো বাচ্চা কিন্তু ভালো মানেরই আমি দেখতে পাচ্ছি। তো ম্যাক্সিমাম বাচ্চা এ গ্রেডের পড়েছে, এখানে কিছু সংখ্যক বাচ্চা আছে যেগুলো বি গ্রেড কিংবা সি গ্রেড, একেবারেই কম সংখ্যক বাচ্চা। তো সব মিলে বাচ্চাগুলোর সাইজ এবং বাচ্চাগুলোর স্বাভাবিক অবস্থান আলহামদুলিল্লাহ ভালো।
এখন রাত বারোটা বাজে, সন্ধ্যা থেকেই প্রচুর বৃষ্টিপাত হচ্ছে। তো রাত বারোটার সময় আমরা খামারে যাচ্ছি। আর কাল সকালে যেহেতু ফিড দিব, তাই আমি কিছু ফিড আমার সঙ্গে নিয়েছি এবং আপনাদের ভাইয়া সামনে লাইট ধরেছে। আমরা এখন খামারের দিকে যাচ্ছি। আর কারেন্টও নাই, দেখি যে বাচ্চাগুলো চিল্লাচিল্লি করছে কিনা, আমরা ব্যাকআপ একটা লাইট নিয়ে যাচ্ছি। তো চলুন আমাদের সঙ্গে দেখা যাক বাচ্চাগুলোর পরিস্থিতি।
তো এখন রাত বারোটা বাজে, আমরা খামারে প্রবেশ করলাম। দেখতে পাচ্ছেন পুরা খামারটা কিন্তু অন্ধকার, কারণ বিদ্যুৎ অনেক আগেই চলে গেছে। আর যদি কারেন্ট না থাকে তাহলে কিন্তু বড় হাঁসকে রাখা গেলেও ছোট বাচ্চাকে রাখা যায় না। তো ছোট বাচ্চাগুলো চিল্লাচিল্লি করছে। আমরা এখন ছোট বাচ্চার ঘরে প্রবেশ করব, দেখা যাক কি অবস্থা। ছাতিটা একটু ধরো, ছাতিটা ধরো। আচ্ছা, আমরা এখন প্রবেশ করি, দেখা যাক।
আচ্ছা, তো বিদ্যুৎ চলে গেছে প্রায় তিন ঘন্টা হয়ে গেছে। তো আমাদের এই লাইটটার ব্যাকআপ প্রায় দুই থেকে আড়াই ঘন্টা, বাট এরা এই লাইটটা কিন্তু আমরা চার্জ দিতে পারিনি। অর্থাৎ সন্ধ্যাতে আমরা জ্বালিয়েছিলাম, কিন্তু সন্ধ্যার পর থেকে বিদ্যুৎ ভালোভাবে ছিল না। তো আমরা ইনস্ট্যান্ট আজকে সন্ধ্যার পরে একটা লাইট কিনি, কেনার পরে আমাদের বাড়িতে চার্জে লাগাই। আমরা জানতাম যে আজকে বিদ্যুতের প্রবলেম হবে, আমরা বাড়িতে যে লাইটটা চার্জে লাগাই সেই লাইটটা এখন নিয়ে আসছি। আর যে লাইটটা এখানে লাগানো ছিল সেটা কিন্তু অলরেডি নিভে গেছে, আর পুরো খামারটা আমাদের অন্ধকার। তো এখন আমরা এই লাইটটা চেঞ্জ করে আমাদের বাড়িতে যে লাইটটা ছিল সেটা লাগিয়ে দিলাম। তো এই আলোর মধ্যেই কিন্তু আজকে হাঁসের বাচ্চাগুলো থাকবে। আর আজকে এই বাচ্চাগুলোর ব্লুডিং এর প্রথম দিন, বাট কিচ্ছু করার নাই, আজকে তো তাপ দিতেই পারলাম না। প্রথমে আমরা পাঁচটা লাল লাইট দিয়েছিলাম, বাট এখন তো আর কিচ্ছু করার নেই, শুধু আলো ওর একটু ব্যবস্থা করলাম। জানি না এই আলোটা কতক্ষণ রাখতে পারবো। এখন কিন্তু বারোটা প্রায় দশ থেকে পনেরোটা বাজে, আমি সরি বারোটা দশ কিংবা পনেরো বাজে। আমি যেখানে ঘড়ি দেখবো সেখান থেকেই ভিডিও করছি, তাই আমি এক্সাক্ট সময়টা বলতে পারলাম না। তো এই রাত্রে আমি কোনো খাবার দিব না, পানি দিব না। আমি যদি এখন ফিডটা শুরু করি তাহলে পানি দিতে হবে। আর বাহিরে যেহেতু বৃষ্টি চলছে তো এখন আমি পানি দিব না, কারণ আবহাওয়াটা মোটামুটি ঠান্ডা, আর নতুন করে যদি পানিতে দিই। আর আমি মুড়ি ভিজা যে প্রয়োজনে মেডিসিন দিয়ে মুড়ি ভিজানো দিয়ে গিয়েছিলাম, সেগুলো তো পেট পুড়ে তারা খেয়েছে। আর এত রাত্রে মুড়ি ভিজা যদি দেই আরও ঠান্ডা লাগার পসিবিলিটি আছে। তো দেখা যাক যে সবগুলো বাচ্চা ঠিক আছে কিনা, আমরা একটু চেক করে দেখি।
হেভি গরমে যে নিজেরাই তাপ উৎপাদন করছে।
তো এরা নিজেরাই, আপনাদের ভাইয়া কিন্তু বলছে যে এরা নিজেরাই তাপ উৎপাদন করছে। তো এই যে তাপটা উৎপাদন কিভাবে করছে একটু বলি। ওরা একের সঙ্গে অন্য একেবারে অ্যাটাচড হয়েছিল, গাদাগাদি করেছিল, যার কারণে ওই জায়গায় কিন্তু একটা তাপ ওরা সৃষ্টি করেছে। তবে এই সময়টা গাদাগাদি করে রাখা যাবে না কোনোভাবেই বাচ্চাগুলোকে। যদি বেশি সময়, অর্থাৎ তিরিশ মিনিটের উপরে যদি ওরা গাদাগাদি করে থাকে আর একটার উপরে যদি আরো দুই চারটা থাকে, তাহলে কিন্তু বাচ্চা মারা যাওয়ার পসিবিলিটি থাকে। তো এই দিকটাও আমাদের একটু লক্ষ্য রাখতে হবে। তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত বাচ্চাগুলো সুস্থ আছে এবং চলাফেরা আলহামদুলিল্লাহ অনেকটাই স্বাভাবিক। অ্যাকচুয়ালি হাঁসের বাচ্চা যারা প্রথম থেকে শুরু করতে চান তাদেরকে আমি এই বিষয়গুলো প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করছি। অ্যাকচুয়ালি আমরা যে সফল হতে চাই কিংবা হাঁসের বাচ্চা দিয়ে শুরু করতে চাই, আমাদের আসলে পরিশ্রমটা আমরা হয়তো বা শেয়ার করতে পারি না, কিংবা একজন নতুন খামারি এই পরিশ্রমটা চিন্তাও করতে পারেন না। তো পরিশ্রম অবশ্যই আছে, এখানে সময় দিতে হয় এবং পরিশ্রমের মাধ্যমে সফলতা আসে। তবে এই পরিশ্রমটা আপনি সঠিকভাবে করছেন কিনা এটাও কিন্তু মূল ফ্যাক্ট। কিভাবে আপনি সঠিকভাবে পরিশ্রম করবেন কিংবা আদৌ সঠিকভাবে করছেন কিনা এটা জানার জন্য প্রতিনিয়ত আমাদের Kormo jibon ইউটিউব চ্যানেলে আপনারা চোখ রাখুন। আমরা সদা সর্বদা নতুন হাঁস খামারি ভাই বোনদের পাশে আছি। আমরা প্র্যাকটিক্যালি সবসময় আমাদের হাঁস খামার পদ্ধতিটা আপনাদের সঙ্গে শেয়ার করে আসছি, যাতে করে আপনারা সতর্ক হতে পারেন এবং সঠিকভাবে হাঁস খামারটা পরিচালনা করতে পারেন। তো অনেক কষ্ট করে খামারটা পরিচালনা করছি এবং এই খামার পরিচালনার প্রত্যেকটা আপডেট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। তো অবশ্যই সবাই এই ভিডিওটাতে অন্তত লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়মিত ভিডিওগুলো দেখবেন। ধন্যবাদ সবাইকে। মুড়িও নিয়ে এসছো?
না।